সুন্দর সুন্দর ধর্ম হতাশ। হ্যাঁ, এখন ঠিকই ভালো না? আচ্ছা, একটু একটু ডিস্টার্ব করে হয়তো। হ্যাঁ, এখন ঠিকই না? আচ্ছা, তাহলে এখন আরা এতক্ষণ পর্যন্ত আর বান্তি হল খুবই সুন্দর সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্ম বিষয়ের ধর্ম দেশনা শুনি। তো এর মধ্যে কিছুক্ষণ আরা ধর্মহতা আরো কিছুক্ষণ ধর্মহতা হইবার আগদি আরা সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্মুখ সমুদ্রের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি আর রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুণর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি ওনারা সিনন জানন ব্যাকুণর বড় ভান্তে এই মধ্যে এই সবার মধ্যে একবারে ব্যাকুণর কেন্দ্রবিন্দু আর আর ব্যাকুণর বড় ভান্তে সম্মানিত সভাপতি ভান্তে ধর্মকীর্তি ভান্তে মহোদয় এবং কিছুক্ষণ আগে ওনারা খুবই গুরুত্বপূর্ণ অভিধর্ম বিষয় তথা সূত্র পিটক বিনয় পিটক ব্যাকুণ মিলাইনে এত সুন্দর করি না ধর্মদেশনা দিয়ে আর আর এর মধ্যে আশীর্বাদ পরম শ্রদ্ধেয় বিমলজ্যোতি ভান্তে মহোদয় এবং এর আগদি করি না আরো দেশনা দিয়ে আর রাঙ্গামাটি রাজবনবিহারের এই পরম পূজ্য বনভান্তের এই খুবই গুরুত্বপূর্ণ একজন শিষ্য আর আর বড় ভান্তে কল্যাণ মিত্র আর আর অগ্রজ্যোতি ভান্তে মহোদয় এবং আরো ধর্মদেশনা দিয়ে এর আগদি করি আর আর যে রাজবিহার আছে ঐতিহ্যবাহী রাজবিহার, সেই বিহারের সুযোগ্য অধ্যক্ষ আর আর শিলপাল বান্তে মহোদয় এবং আরো যারা এটা আয়ুষ্মান ভিক্ষু সংঘ আছে বড় ভান্তে যারা আছে ব্যাকুণের উদ্দেশ্যে বন্দনা এবং আয়ুষ্মান শিলপাল বান্তে সহ এবং আরো যারা বান্তে আছে তারা সহ ওনারা সহ আর যার উদ্দেশ্য করে এই মধ্যে উপস্থিত হই আর মিসেস কলি তালুকদার কলি তালুকদার সহ ব্যাকুণ উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং ইহ জন্মর পুণ্যরাশি দান করি। তো মূলত আমরা এই মধ্যে যে কলি তালুকদারের উদ্দেশ্য করি না এই মধ্যে উপস্থিত হই, এই কলি তালুকদারের আলাদা একখান আলো এই পরিবারের একখান আলাদা একখান বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্য গান শুধু আর রাঙ্গামাটির মধ্যে চিনি বোধ আয়, কিন্তু তারা আসলে বংশগতভাবে একেবারে মিরসরাই থানা মিরসরাই থানা তুলাবাড়িয়া তুনতি আরম্ভ। সেই তুলাবাড়িয়ার মধ্যে যাতে I doctor বাড়ির মধ্যে একক ধর্ম দর্শনা করি পেলাই একবার আরে ফাঙ্গুজিন এই মধ্যে আমি পূর্ণাঙ্গভাবে হইতে দি আর আর নিহারেন্দু তালুকদারের মূল গোড়া হড়ে একবার হড়ে তুলাবাড়িয়া ওই আর আর সরাই থানা তুলাবাড়িয়া এর তুলে তো ইতার মধ্যে একটা বংশগতভাবে দেখি ডাক্তার একজন দুইজন ন, এটা একটা টালা ডাক্তার সরাসরি এটা একেবারে এমবিবিএস হইতে বিভিন্ন বড় বড় পদবিওয়ালা ডাক্তারের সরাসরি তার মধ্যে ডাক্তার প্রচুর পরিমাণে ইয়ান তো এই মিরসরাই থানার মধ্যে। কিন্তু রাঙ্গামাটির মধ্যে আসলে মূলত আমি প্রথম সাক্ষাৎ হইদে আর নিহারেন্দু তালুকদারের সঙ্গে প্রথম দেখা হইদে পরম পূজ্য বনভান্তের চিকিৎসা যাতে করতে যায়। এতে বনভান্তে দেখতাম যে মাঝে মাঝে জিয়ান অসুস্থ হইতো শারীরিকভাবে, ছোটখাটো জীবন অসুস্থ হইলে অন্যান্য ডাক্তার লই গেলেও দেখে তো অন্যান্য ডাক্তারের দৈত্য নদে বালা মতন, মানে ওই ডাক্তারও বিশ্বাস নকরে একেবারে এরকম। কিন্তু নিহারেন্দু তালুকদার আসছি বলে হলি প্রথমে দেশনা দিব, এই হ দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, একেবারে বই নিয়ে দেশনা দিব। তো নিহারেন্দু তালুকদারও আবার খুবই ভদ্র মার্জিত সুন্দর করে ধর্ম দেশনা শুনি, আবার দেশনা শেষে আস্তে করে বান্তেরে আত্মান্তরিনে চেক আপ আদি করিব, তারপর আর জীবন ডাক্তারের কাছে আছে ইম করিব। আর নিহারেন্দু তালুকদার যদি চিকিৎসালয় আসছি বলে হয় বান্তিও নীরব করে চিকিৎসা করতে দেয়। এন কিয়া কি জানি নিহারেন্দু তালুকদার তো আলাদা একটা কি আছে, কি গুণ আছে ইয়াঙ্গার মধ্যে বনভান্তে বুঝিতে পারি উদের। একবার নিহারেন্দু তালুকদার গেলেই ইর মধ্যে বানতে একেবারে ধর্ম দেশনও দে, আবার তার চিকিৎসালয়ও একেবারে শরীর লানো দৈত্য চাইলে দৈত্য দে, একেবারে একে করতে হলে আতিয়ান একে করে, একে করতে হলে একে করে, একেবারে এরকম করি না বানতে একেবারে তার এমন বিশ্বাস করে তার চিকিৎসা গুণ হইবার মতো নয়। তো এত তো দেখতাম এর ভিতরে আবার আই এই যে কলি তালুকদারের কথা হই, কলি তালুকদারের সঙ্গে প্রথম দেখা বলতে এরকম ওই চোখে চোখে বলতে ইয়ার মধ্যে আর বনভান্তের প্রায় সময় তার পুরো পুরো ফ্যামিলি যাইতো, এই কারণে দেখতাম চিনতাম, কিন্তু কোনোদিন কথা নো হই। তবে তার মধ্যে একদিন আমি আসছিলাম আসছিলাম এতে হলো আমি কাটাছড়ি ধ্যান কেন্দ্রের মধ্যে আসছিলাম, এতে একবার আর তো ম্যালেরিয়া হইল, এমন ম্যালেরিয়া হই হইবার মতো নয়। আর আর ওই ধর্মবংশ বানতে উগ্র আছে, ওনারা চিনন না কি জানি, বোধকে মিলন মানতে হলে চিনতে পারলাম না নয়, মিলন মানতে হলে চিনে, কিন্তু মূলত আর আর ধর্মবংশ বানতে নামেই চিনি। এই ধর্মবংশ বানতে আরে লই এসেছিলেন নিহারেন্দু তালুকদারের। তো নিহারেন্দু তালুকদারে এমন করি না ছাই পর্যবেক্ষণ করি না ওষুধ আদি দিয়ে এতে এই কলি তালুকদার তারা আর জুস আদি বানাই দিয়ে রে। তো এতে দেখিলাম যে প্রথম যাতে কথা হইয়ে এতে দেখিলাম যে তার ব্যবহার খুবই মার্জিত, ভদ্র, নম্র, ভিক্ষু সমনরঙ্গে কিভাবে শ্রদ্ধা গরণ যায়, এই ঠিক তারার ফ্যামিলির মধ্যে এরকম একটা আলাদা বৈশিষ্ট্য তারার ভিতরে বিদ্যমান। সেই নিহারেন্দু তালুকদার যেরকম একখান আলাদা সমাজত প্রতিষ্ঠিত, কিন্তু কলি তালুকদার ঠিক এই এরকম সামাজিক বড় বড় হাজর মধ্যে জড়িত নথাকিলেও তার উপযুক্ত ডাক্তারের উপযুক্ত স্ত্রী হিসাবে গরম মধ্যে তার ইয়ান ব্যাগ কোনোর প্রতি যারা চিনে জানে ইতারাই হইতে রেরি তার ফুয়াশাগুলোরে এভাবে গড়ি তুলতে এরি। তো এই কলি তালুকদারের আজি হলো সাপ্তাহিক ক্রিয়া অনুষ্ঠান। এই ক্রিয়া অনুষ্ঠানের মধ্যে ইয়ং গড়ে কিনলেই, কারণ যে কোনো মানুষ মূল্যে, শুধু মানুষ বলে কোনো হতা নয়, যে কোনো প্রাণী মূল্যে ইবে একত্রিত যতক্ষণ না পর্যন্ত মুক্ত নয়, যতক্ষণ না পর্যন্ত অরহত নয়, ততক্ষণ পর্যন্ত আর একত্রিশ লোকভূমির মধ্যে যে কোনো একখান জায়গার মধ্যে পুনর্জন্ম গ্রহণ করে বলে ইয়ান কিন্তু নিশ্চিত। তো এখন নিশ্চিতর ভিতরে আবার এর ভিতরে আবার আর এই হরে গিয়ে এই বিশ্বগান আরা নিশ্চিত নয়, যতক্ষণ না পর্যন্ত যারা জাতিস্বর জ্ঞানে অভিজ্ঞ নয় তারা নিশ্চিত করে হইতে পারবে খন জায়গাত গিয়ে। তবে একখান ধারণা গরম যায় তার জীবন আচরণ এবং মরিবার সতী তার লক্ষণাদি দেখি না একখান ধারণা করি না খন যায়, কিন্তু নিশ্চিত করে হইতে পারব একমাত্র যারা জাতিস্বর জ্ঞান লাভ করছি তারাই নিশ্চিত করি হইতে পারে। তো এখন আর আর ইতারা জীবিতকালীন সময়ে আর আর সুখে দুঃখে বিভিন্ন সময় আর আর হাজত মধ্যে লাগি। তো ইতারা মারা গেলে ইতারার উদ্দেশ্যে যাতে তারা কোনো কারণবশত যদি ওই পরদত্ত বুঝি প্রেতকুলের মধ্যে যায় তারা রে ওই পুণ্যদান করি বেলায় আর ব্যাকুনে একত্রিত হইনে পুণ্যদান করি বেলায় একত্রিত ওই। তো একমাত্র তবে অন্য কুলত গেলি তারা রে তারা তো নিয়ম প্রয়োজন নপরে এবং তারা ইয়ঙ্গুল লইনে আশা লইনে নথাকে, কিন্তু পরদত্ত বুঝি প্রেতকুলের মধ্যে গেলি এডে একমাত্র এতুন পুণ্যদান করলেই ইতারা তুন সম্পত্তি উৎপন্ন হয়, সেই কারণে তারা তুন অন্য কোনো জীবিকা নাই বিদায় ইতারা এতুন জ্ঞাতি গোষ্ঠী হলে হত পুণ্যদান করিব সেই অপেক্ষা মান থাকে। সেই অপেক্ষা গান আর যাতে বেশি দেরি নয় বেলায় এক সপ্তাহের ভিতরে বা আর আর অনেক সময় দেখা যায় নয় দিনের ভিতরেও বিভিন্ন জায়গার মধ্যে ঘরে এরি, মানে অল্প সময়ের ব্যবধানে আর আই তার উদ্দেশ্যে কি দান করি পুণ্য দান গড়ি এরি, কোনো কারণে যদি এরকম নির্মগতি ওইটা এরি। তবে আর আতুন নির্মগতি ওইগুলো কোনো হতা নয়, কারণ একত্রিশ লোকভূমির ভিতরে বহু ভূমি আছে, তো এর ভিতরে বিভিন্ন কুলের মধ্যে যাইতে পারে। তবে যেটা যক না কেন আর যে পুণ্যদান করি এই পুণ্যদানের পুণ্যর ফলে আর আর কিন্তু নির্বাণ লাভের হেতু হয়ে যাব গই, আর আর কি হয়ে যাব গই, নির্বাণ লাভের হেতু হয়ে যাব গই। তো এই যারা বুদ্ধিমান যারা জ্ঞানী ইতারা এই পুণ্যদান করি বেলায় নিজেরও উদ্ধার করে অপরলাইও উপকৃত হয়। আর শুধু কলি বড়ুয়া বলি কোনো কথা নয়, আর জন্ম জন্মান্তর আরো কত জ্ঞাতি গোষ্ঠী, কত মা, কত বাবা, কত আত্মীয় স্বজন, কত বন্ধু বান্ধব, কত মাসি পিসি কত আত্মীয় স্বজন যে ফালাই আসছি তার কোনো ইয়ত্তা নাই। তো সে কারণে জ্ঞাতি গোষ্ঠীর উপকার স্মরণ করি না তারা অবশ্যই পুণ্যদান করণ উচিত। তো এই যে নিহারেন্দু তালুকদারের দেখিলাম, তারা এই উচ্চ বংশের মধ্যে জন্মগ্রহণ করিন, তারা নিজের শ্রম মেধা সম্পত্তি ইউনো তারা ভালো হাজর মধ্যে লাগাইয়ে। তো ত্রিপিটক পড়লে দেখা যায় যে এটার মধ্যে যে সার্গ পুদ্গলের হতা হইয়ে, এনে তো বহুত পুদ্গলের হতা হইয়ে, আমি যে সার্গ পুদ্গলের হতা একটু করে আলাপ করছি। ইউগুলোর যে তমতম পরায়ণ, আর গুলো যে তমজ্যোতি পরায়ণ, আর গুলো যে জ্যোতি জ্যোতি পরায়ণ, জ্যোতিতম পরায়ণ, আর গুলো যে জ্যোতি জ্যোতি পরায়ণ। এই সার্গ বিষয়ে একটু করে ওনারা ধারণা দিউম, ধারণা দিই না তারপর কয়েকটা হতা হয় আর এগারোটার আগে করি না শেষ করছুম, কারণ আর ওই উপস্থাপক মহোদয় এভাবে হয়ে গিয়ে যাতে বান্তিও আর আর সভাপতি বান্তিও যাতে উৎসর্গ আদি করি না এভাবে শেষ করি তার এখানে। তো এখন শোন, এই তম তম পরায়ণ আই খনের অর্থগান দে একেবারে ত্রিপিটক তা আবার শূন্যত্ব হই আয় হই দি এই বিষয়গান দে ত্রিপিটকর অন্তর্গত যে সূত্র পিটকের মধ্যে সূত্র পিটকের ভিতরে আবার যেটা অঙ্গুত্তর নিকায় আছে, সেই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে এগারো নিপাত আছে। নিপাত মানে এগারো অধ্যায়। সেই এগারো অধ্যায়ের ভিতরে যে চতুর্থ নিপাত আছে, সেই চতুর্থ অধ্যায়ের মধ্যে এই বর্গ বিষয়ে আছে। আবার ইবে একই বিষয় আবার অভিধর্মের মধ্যে পুদ্গল পয়ত্তিত আছে এরই। তো ওনারা এই গুণ হয়ে দিতে কিনলে যাতে ওনারা আরো সুন্দর করি না বালা করি না একেবারে বইত্তন স্টাডি করি না উপলব্ধি করি পেলাই এবং অট্টহতা সহ গান না এ আরো বিস্তারিত ভাবে জানি পেলাই একেবারে ঠিকানা সহ দি দি দিয়ে। কারণ অনেক সময় দেখা যায় যে আরা ধর্মহতা হলিও ওই সন্ন্যত আছে হই নদিলি এই সুযোগে কিছু সমাজের মধ্যে বিভ্রান্ত করাইতে মানুষ থাকে, ভিক্ষুও থাকে, হয়তো বৌদ্ধ ন হয় এঙ্গরে হই না ওই বালাগানেরও নষ্ট করে দে, যাতে নষ্ট করি নপারে ওই একেবারে ত্রিপিটকর খন জায়গাত আছে, খন বইত আছে, কত অধ্যায়ত আছে, কত বর্গত মধ্যে আছে, কোন ঠিকানা সহ দি দি যাতে ঠিকানা গান কি নয় মতন ভুল নয় মতন। যেমন একখান কথার কথা আরে শহর যদি কই মানুষ হইয়ে এখন আরা যদি হয় নিহেরেন্দ্র গড় খটে রাঙ্গামাটি, তুমি রাঙ্গামাটি খটে তুয়াই পরে আইব না না, তুমি ঠিকানা সুন্দর করে দণ্ড করবো না, স্টেডিয়ামের মধ্যে নাম পড়ব, এমনি কেকেরাই সড়ক দি কেহ না জম পড়ব, কেকেরাই সড়ক দি যায় না ওই স্কুল আছে যে এমনি করি না স্কুলের একটু আগে করি না এই এঙ্গুর যদি ঠিকানা গান বরাবর দিলি তুয়াই খাইতে সুবিধা হবো না নইব ওগুলো রইব এই ওইব। ঠিক সেই কারণে ত্রিপিটক।
ত্রিপিটকর খন জায়গাত আছে, খন্নুত আছে, ইগুলো বালা করি হই দেরি। আবার অনেক সময় দেখা যায় ত্রিপিটক নাই দেখো তো, ত্রিপিটক নাই দেখো তো হয়তো বুদ্ধ বলেন কইল চলাই দিতে তো নয়, যাতে এরকম বিভ্রান্ত নয় সে কারণে করি না একেবারে খন্নুত আছে, কত অধ্যায়ত আছে, কত বর্গত আছে, ইগুলো হই দেরি। তো এখন তমতম পরায়ণ হারে হয় এই বিষয় লইনে একটু করে হই। তমত অন্ধকার, তমত কি অন্ধকার। তো তম তম পরায়ণ যারা পূর্বজন্মর ফাফর ফলে বর্তমানে নিচু কুলে, হীন কুলে, নিম্নকুলে নিচু জাতত জন্মগ্রহণ করছি এবং এই জন্মগ্রহণের পরেও তারা কর্ম ও কর্মফলরে বিশ্বাস নকরে, ইহ পরকাল বিশ্বাস নকরে, সেই কারণে তারা প্রাণী হত্যার সঙ্গে জড়িত, চুরির সঙ্গে জড়িত, ব্যভিচারীর সঙ্গে জড়িত এবং মিথ্যা কথার সঙ্গে জড়িত, মদ, গাঁজা, আফিন, হিরোইন, নেশাদ্রব্য সেবনের সঙ্গে জড়িত, এক কথায় অকুশল লইনে জড়িত। এই ধরনের মানুষ ইয়ন, এই ধরনের প্রাণী ইয়ন মরণের ফরদি এখন যে কি তম মানে অন্ধকার, অন্ধকারত আছে, মরণের ফরদি আরো অন্ধকারত যাইব গই, মানে আন্ধারত তুন আরো হর যাইব গই, আন্ধারত যাইব গই, সিটেঙ্গে কথা আন্ধারত তুন আরো হর যাইব গই, আন্ধারত যাইব গই। তো এখন আরো ক্ষতিকার আছে যে তম জ্যোতি পরায়ণ, তম জ্যোতি পরায়ণ কারে হয়? তারা পূর্বজন্মর ফাফর ফলে বর্তমানে নিচু কুলত, নিচু জাত, নিম্ন শ্রেণীর সমাজের মধ্যে জন্মগ্রহণ করছি, কিন্তু গল্লিও তার ভিতরে জ্ঞান উৎপন্ন দেখি আরা এড়ে নিচু কুলত, নিম্ন জাতত, নিম্ন শ্রেণীত কিনলে জন্মগ্রহণ করছি, নিশ্চয়ই ফাফর ফলে। এই এঙ্গান বুঝি না ই তারা এরকম মহাপুরুষের সান্নিধ্য পাইলে সান্নিধ্য আর ত্যাগ নকরে। মহাপুরুষ বলতে বুদ্ধর ধর্মগান লত ফাইনারি, এতে তারা প্রাণী হত্যার বিরোধী থাকে, চুরির বিরোধী থাকে, ব্যভিচারিত্ব বিরোধী থাকে, মিশা হত্যার বিরোধী থাকে এবং নেশাদ্রব্য সেবনত্ব বিরোধী থাকে। এই বিরত থাকে না আরো অন্যান্য কুশল কর্ম জীবন আছে ইয়ংগুলো সম্পাদন করি পেলাই সম্পাদনও করে এবং আরো জীবন নপারে ইয়ংগুলো করি পেলাই কি করে চেষ্টারত থাকে। এই ধরনের মানুষ ইয়ন হইল যে অন্ধকারের মধ্যে জন্মগ্রহণ করছি বটে, কিন্তু তারার হাজার খরমের কারণে ইতারা মরণের ফরদি কি হয়ে যাবে গই, ওই উদ্দলোকত যাইব গই। উদ্দলোকত মানদি ওই জন্মগ্রহণ করলিও মনুষ্যকুলত আইলিও উচ্চকুল, ধনীকুল, রাজকুল, ধার্মিক ফ্যামিলি, সম্যক দৃষ্টিকুলের মধ্যে জন্মগ্রহণ করিব। আরো যদি উচ্চ পুণ্য হয় তাহলে স্বর্গত ব্রহ্মলোকের মধ্যে উৎপন্ন হইব গই। এই তারারে হইতে তম জ্যোতি পরায়ণ, মানে ইনগুলোতে আন্ধারতুন হরদার গুদে ফরদার গুদে, আন্ধারতুন হরদার গুদে ফরদার গুদে, তাহলে দুয়া গিয়ে সার্গত হব গিয়ে দুয়া। আর বলতে ই বলতে জ্যোতিতম পরায়ণ। জ্যোতিতম পরায়ণ কারে হয়? যারা পূর্বজন্মর পুণ্য করছি, সেই পুণ্যর ফলে বর্তমানে উচ্চকুল, ধনীকুল, রাজকুলের মধ্যে এসি এবং মা বাবাও কিন্তু শিক্ষিত, মা বাবাও কিন্তু কি শিক্ষিত, ধনী এবং সম্পত্তিওয়ালা ফ্যামিলির মধ্যে আসি, কিন্তু তারা এরকম ফ্যামিলিতে আইলে কি হইব, কিন্তু তারা কর্ম কর্মফল বিশ্বাস নকরে, ইহ পরকাল বিশ্বাস নকরে, বুদ্ধরে বিশ্বাস নকরে, ধর্মরে বিশ্বাস নকরে, সংঘরে বিশ্বাস নকরে, সেই কারণে ইতারা প্রাণী হত্যার অঙ্গে জড়িত হয়, চুরির অঙ্গে জড়িত হয়, ব্যভিচারের অঙ্গে জড়িত হয় এবং মিছা হত্যার অঙ্গে জড়িত হয় এবং আরো মদ, গাঁজা, আফিন, হিরোইন নেশাদ্রব্য সেবনের অঙ্গে জড়িত হয় এবং উচ্চকুল জন্মগ্রহণ করছে সেই কারণে যায় না টিয়া পয়সা জিউন আছে ইউনো মদর আয়োজন করে, মানে নয় কি আয়োজন করে, মদন আয়োজন করে, ওই টিয়া দি কিনে ব্যভিচারি করে ওটা লজ্জায় গই, এই ধরনের বিভিন্ন হাজের মধ্যে জড়িত হয়। এর ভিতরে আরো বিভিন্ন অকুশলের মধ্যে অস্ত্র ব্যবসা মানে হিরোইন ব্যবসা, অমুক ব্যবসা সমূহ, মানে এক কথায় সম্পত্তি ইউন খারাপ কাজে ব্যবহার আদি করে এবং আরো ক্ষমতা যদি পায় এর মধ্যে চেয়ারম্যান মেম্বার হলিও ওই সন্ধি হারে শূন্য হাজের মধ্যে বাধা দম করবো, শূন্য হাজের মধ্যে অন্তরায় করে দম করবো, এই ধরনের হাজের মধ্যে তারা টিয়া দি ব্যয় করে। এই তারা ওই বর্তমানে জ্যোতির্তা গেলিও কর্মর গুণের কারণে ই তারা অন্ধকারতুন আস্তে আস্তে পরিভূত করে নরহত পরিভুগই। এই তারা হইতে বৌদ্ধ মত হইতে জ্যোতি তম পরায়ণ, মানে তারা আলোতুন মানে ফরতুন হরদার গুদে আন্ধারত যাবে গুদে, ফরতুন হরদার গুদে আন্ধারত যাবে গুদে। তাহলে তিন গেল আরোগ্য, আরোগ্য বলতে জ্যোতি জ্যোতি পরায়ণ। তো জ্যোতি জ্যোতি পরায়ণ হারে হয়, জ্যোতি জ্যোতি পরায়ণ হলো যারা ওই পূর্বজন্মর পুণ্যের ফলে ইতারা উচ্চকুল ফাইয়ে, ধনীকুল ফাইয়ে, মা বাবা শিক্ষিত ফাইয়ে এবং সম্পত্তিও ফাইয়ে, ইতারা চিন্তা করে কিন্তু পুণ্যের ফলে পায়, এখন ইউনোরা আরো হাজত লাগাইলে আরো আরা আলোকিত ওই এই তালুকদার বাড়ির তালুকদারও ইতারা ডাক্তার ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করি এবং ইতারা নিজেরও ডাক্তার হইয়ে এবং বিভিন্ন জায়গার মধ্যে বনভান্তের মতন মহাপুরুষ হতে শুরু করি, শুধু বনভান্তের মতন মহাপুরুষের সেবা করছি কেন, একেবারে লো লেভেলের তারা পর্যন্ত কি বিনামূল্যে চিকিৎসা আদি সেবা আদি দিয়ে, এমনকি এন্দি আরো আসাম বস্তির এন্দি গান বিহার আদি এন্দিও পুণ্য গরিবের বিহার আদি মানে বহুত কেয়ারে একসাথে লইনে তারা এন্দি বিভিন্ন কার্যক্রম আদি গজিয়ে তো এর ভিতরে এই ধরনের কর্মকাণ্ড ইবে তো ইচ্ছে করলে তার ডাক্তারি টিয়া দিনে তো মদর ব্যবসা খুলিতে তো নয়, হিরোইনের ব্যবসা খুলিতে তো, কিন্তু ইতারা ইউন নগরে ইউন নগরী নে সমাজের খাজর মধ্যে লাগাই এই ইউনরে হয় দেরি তম জ্যোতি জ্যোতি পরায়ণ, মানে জ্যোতির মধ্যে জন্মগ্রহণ করছি, এর ভিতরে অর্থবিত্ত মেধা শ্রম শিক্ষা দীক্ষা ভালো হাজের মধ্যে ব্যবহার করি আরো উদ্যোলোকের দিকে যাই হরে যাই দেখো না উদ্যোলোকের এই তারা হয় দেরি জ্যোতি জ্যোতি পরায়ণ, মানে ফরতুন আরো হরে যাই দেখো না ফরত যাইব। তো এইভাবে ওনারা ব্যাকুনে সেই জ্যোতি জ্যোতি পরায়ণ হইবার লাই চেষ্টা করিবেন। এবং এই সেই নিহারেন্দু তালুকদার তো আর এহা নয়, উগ্র হতাশ আছে উগ্র মানুষ যাতে বিয়ে করে তার ফুয়াইবে উন্নতি হয় দিও, বউ যদি দক্ষ হয়, বউ যদি অমায়িক হয়, বউ যদি জমজাইলে হয়, বউ যদি বদলাইতে হয়, জামাই কোনোদিন উন্নতি করি নপারে। কিনলে কারণ বাইরে সময় দিন পারলি হ্যাঁ কোনোদিন উন্নতিকরণ কি নয় সম্ভব নয়। আরো বহুত বউ আছে যে জামাইরে বিভিন্ন ক্যাড্যাং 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 করে দেওয়া নয়, মাথা উদ্দ কি হয়েছে কই জ্বালা ফালা করি পেলাই মানে নয়। তো এইরকম হলি জীবনেও জামাইয়ে কি করি না পারব না উন্নতি গরিব নপারে। তো এখন আর আর কলি করবো এই আর আর নিহারেন্দু তালুকদার রঙে সহযোগী হইনে সহধর্মিনী হইনে এভাবে হাজ গজ্জি দেয়। আর নিহারেন্দু তালুকদারও শান্ত ভদ্র হইনে সমাজের মধ্যে বিভিন্ন হাজে লিপ্ত হইতে দেয়। তো নিহারেন্দু তালুকদার শুধু এদিকে দক্ষ নয়, আরো সময় গিয়ে গই সময় আর চার মিনিট আছে, আর চার মিনিটের ভিতরে শেষ করছুম। আর খতা জিয়ান খাজো ইয়ান, কিন্তু মেত্তাবংশ মধ্যে খতার খাজে বেশ কম করে। তো আরো এর আগদি অথবা এর দূর বরাবর করে জেনে শেষ করছুম। নিহারেন্দু তালুকদার শুধু এইদিকে নয়, আরো লেখার দিকেও দক্ষ। আজ যেতে এটা প্রব্রজিত বনবিহারের মধ্যে জীবন স্মরণিকা ছাপাইতো, এই স্মরণিকার মধ্যে তালুকদারের বিভিন্ন আর্টিকেল লিখতো, ইউ পড়তাম। এবং ডাক্তার অরবিন্দ বড়ুয়া জীবে বনভান্তের দেশনা খণ্ড লিখি, এই দেশনা খণ্ড তো এটা নিহারেন্দু তালুকদারের কি আছে লেখা দেখছি, এগুলো লেখার মধ্যে ফুজি দিয়ে এটা কি হয়তো রোগ কি, রোগ রোগের কারণ কি, রোগের নিরোধ এবং রোগের নিরোধের কি উপায়, এই জাতীয় করিনে একেবারে সারিয়ার্য সত্যকার এমন সুন্দর করিনে ব্যাখ্যা করছি যে বনভান্তের হতাই ওদের ফল্লি বুঝিতে দেয়। তো এই ওনারাও যদি ফল্লি বুঝিতে পারিবেন দেরি শোন ওই সারিয়ার্য সত্যের মধ্যে যান দুঃখ কি, দুঃখ সমুদয় কি, মানে দুঃখের কারণ কি, দুঃখের নিরোধ কি, দুঃখ নিরোধের উপায় কি, এই গান ঠিক একইভাবে হতে চিকিৎসা শাস্ত্র তো একই হতা হতে হতে প্রথমে আগে রোগিয়ান কি ধরম পড়ব, জানম পড়ব, এবং জানি না আবার ইয়ে রোগিয়ান কি উত্তম সৃষ্টি হইয়ে, মানে দুঃখ সমুদয়ের যারে হয় কি উত্তম সৃষ্টি হইয়ে ইঙ্গানো জানম পড়ব এবং রোগ নিরোধ ইয়ান জানম পড়ব এবং উপায় গান কি জানম পড়ব। উপায় মানে চিকিৎসার উপায় মানে কি হনা চিকিৎসা। এই এইভাবে করি না তাই চারিয়ার্য সত্য গান কিভাবে যে এই দক্ষতার সহিত মধ্যে লেখার মধ্যে ফুটে তুললে হইবার মতো নয়, জিবাই ফরিব ইবাই ফরিতে জিদেরি। তো এই বই ফরি নয় আতুন এই পরম পূজ্য বনভান্তের শুধু নিহারেন্দু তালুকদার নয়, মানে বনভান্তের দেশনা গুণ এই এইভাবে ওই অরবিন্দু লেখনের কারণে এই ফরি নেই এই অব্যয় জীবনের মধ্যে উদ্বুদ্ধ হয়ে দিয়ে। তো ব্যাগ কোনো সুখ হোক মঙ্গল হোক বরাবর করি না শেষ করে দিন। তো ওনারা এতক্ষণ পর্যন্ত জীবন শূন্য ব্যাগ কোনো হিত সুখ মঙ্গল কামনা করি না হই ব্যাগ কোনো বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না ব্যাগ কোনো নির্বাণ দিকে যাবেন দেরি একদিন আরো মজ্জুম ব্যাগ কোনো মরিব এতলাই স্বপ্ন করিবেন আর নিজের প্রস্তুত রাখুন দেরি। এমনি করে সবাই যাবে, যেতে হবে, কেউ যাবে না তখন সাথে, যারাই ছিল দিনে রাতে ঘর ছাড়িয়ে একলা হবে, একদিন তো পাপ পুণ্যের বিচার হবে। এই বিচারের হাত করার যাতে আরা নিজের চিত্তগান ঠিক রাখিতে পারি, এইভাবে আরা নিজের গঠন গুজুমদের কেন এতলা ব্যাগ কোন হইতে বউ ফোয়া সাজি মিথ্যে সুখ, মিথ্যে সুখের আশাই কেন মিছে মিছে দিন গুনো, মনের মাটি নাঙ্গল চলাও, ধর্ম নামের ফসল ফলাও, নির্বাণের এই বীজ বোনো, বিনা চাষে হয় না ফসল, নইলে জীবন যাবে বিফল, সন্দেহ নাই কোনো, তাই তো বলি তাড়াতাড়ি নির্বাণের এই বীজ বোনো। কিসের বীজ বুনিবেন দে? নির্বাণের বীজ বপন করিবেন দে। তো ব্যাকুনে একসাথে ইয়াং কইনা শেষ করছুম, ব্যাকুনে হন হক বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। তারা কোন পথে এগিয়ে যাইম দে? নির্বাণ পথে। ইয়াং কইনা আবার বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা, ইয়ত সম্মানিত সভাপতি ভান্তের বন্দনা, আশীর্বাদক ভান্তের বন্দনা এবং এর মধ্যে বনবিহারতুন বনভান্তের অন্যতম শিষ্য বড় ভান্তের অগ্রজ্যোতি ভান্তের বন্দনা এবং আয়ুষ্মান আর আর শিরোপাল ভান্তে সহ আরো যারা আছে ব্যাকুনের প্রতি তথা এই আর আর কলীয় তালুকদারের উদ্দেশ্য পুণ্যদান করি না আর ধর্মদেশনা ইতেই সমাপ্ত করলাম।